এবারের শিরোনাম, বিমান চলাকালীন ইঞ্জিন বন্ধ হয়ে গেলে কি হবে? বিমানযাত্রা অনেকের কাছেই রোমাঞ্চকর অভিজ্ঞতা, আবার কারো কাছে আতঙ্কেরও কারণ। বিশেষ করে যদি কেউ কল্পনা করেন যে আকাশে উড়ন্ত অবস্থায় বিমানটির ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, তাহলে কি হবে? এই প্রশ্ন অনেকের মনেই আসে। বাস্তবে আধুনিক বিমান প্রযুক্তি এবং প্রশিক্ষিত পাইলটদের কারণে ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া মানেই দুর্ঘটনা নয়। চলুন বিস্তারিত জেনে নেই এই সম্পর্কে। ইঞ্জিন বন্ধ হওয়া মানেই কি বিমান ভেঙে পড়বে? না, মোটেই না। এটা একটা সাধারণ ভুল ধারণা। আধুনিক বিমান, বিশেষ করে যাত্রীবাহী জেট বিমানগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এক বা একাধিক ইঞ্জিন বন্ধ হয়ে গেলেও তা নিরাপদভাবে উড়তে এবং অবতরণ করতে সক্ষম। বেশিরভাগ যাত্রীবাহী বিমান দুইটি ইঞ্জিন যুক্ত হলেও একটি ইঞ্জিন অচল হয়ে গেলে অপরটি দিয়ে বিমান চালানো সম্ভব। এমনকি যদি দুইটি ইঞ্জিনই অকেজো হয়ে যায়, তবুও বিমানটি একেবারে পড়ে যাবে না, বরং গ্লাইড করে অনেকটা দূর পর্যন্ত উঠতে পারবে। গ্লাইডিং হচ্ছে ইঞ্জিন ছাড়াই শুধু ডানার সাহায্যে বাতাসে ভেসে থাকার এবং ধীরে ধীরে নিচে নামার প্রক্রিয়া। বিমানের ডানাগুলো এমনভাবে ডিজাইন করা যে ইঞ্জিন না থাকলে একটি নির্দিষ্ট কোণ এবং গতিতে বিমান অনেকটা দূর পর্যন্ত উঠতে পারবে। উদাহরণস্বরূপ, একটি Boeing 777 প্রায় প্রতি 1 কিলোমিটার উচ্চতা থেকে 15 থেকে 20 কিলোমিটার দূর পর্যন্ত গ্লাইড করতে পারে। পাইলট কিভাবে এই পরিস্থিতি সামাল দেন? পাইলটের এই ধরনের জরুরি পরিস্থিতির জন্য নিয়মিত ট্রেনিং দেওয়া হয়। তারা জানেন ইঞ্জিন বন্ধ হলে কিভাবে বিমানের নিয়ন্ত্রণ রাখতে হয়, কোথায় নিকটবর্তী বিমানবন্দর আছে, কিভাবে গ্লাইড করে সেখানে পৌঁছানো যায়। এছাড়াও ককপিটে অটোমেটিক সিস্টেম থাকে যা পাইলটদের বিভিন্ন তথ্য দিয়ে সাহায্য করে। উদাহরণস্বরূপ, 2009 সালে মিরাকল অন দ্য হাডসন নামে পরিচিত এক ঘটনায় একটি Airbus A320 বিমানের দুইটি ইঞ্জিনই বন্ধ হয়ে যায়। পাখির সাথে সংঘর্ষের ফলে এই ঘটনাটি ঘটে। তবেও পাইলট চেসলি সালেনবার্গার বিমানের নিয়ন্ত্রণ ধরে রেখে নিউ ইয়র্ক শহরে হাডসন নদীতে সফলভাবে এমার্জেন্সি ল্যান্ডিং করেন। সকল যাত্রী বেঁচে যান। বিমান ইঞ্জিন বন্ধ হওয়ার কারণ হতে পারে পাখির সাথে সংঘর্ষ, জ্বালানির ঘাটতি বা ভুল ফুয়েল ব্যবস্থাপনা, যান্ত্রিক ত্রুটি, দুর্যোগপূর্ণ আবহাওয়া, মানবিক ভুল অর্থাৎ হিউম্যান এরর। তবে এসব সমস্যা ঠেকাতে বিমান সংস্থাগুলো প্রতিনিয়ত কঠোর পরীক্ষা নিরীক্ষা এবং রক্ষণাবেক্ষণ করে থাকে। আধুনিক বিমানগুলো বহু স্তরের সুরক্ষা ব্যবস্থা থাকে। প্রতিটি ইঞ্জিন পৃথকভাবে চালনা করা যায়। বিমানে জেনারেটর, ব্যাটারি এবং হাইড্রোলিক ব্রেকআপ থাকে যা প্রয়োজনে বিমানের নিয়ন্ত্রণ ধরে রাখতে সাহায্য করে।
এছাড়া কিছু বিমান এবং ইঞ্জিন দিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত উড়তে সক্ষম হয়, যাকে বলা হয় extended range twin engine operational performance standards. এটি বিমানের সক্ষমতার একটি প্রমাণ। বিমান চলাকালীন ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া যদিও শুনতে ভয়ের মনে হয়, কিন্তু বাস্তবে এটি বড় কোনো বিপর্যয়ের কারণ হয় না যদি সঠিকভাবে পরিচালনা করা হয়। প্রশিক্ষিত পাইলট, আধুনিক প্রযুক্তি এবং নিরাপত্তার মানদণ্ডগুলি বিমানকে করে তোলে পৃথিবীর সবথেকে নিরাপদ যানবাহনের একটি। তাই ভবিষ্যতে যখন আকাশে উড়বেন তখন নিশ্চিত থাকতে পারেন আকাশপথে আপনি নিরাপদেই আছেন। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।